আজকে শনিবার, আজকে হচ্ছে 17 তারিখ ফেব্রুয়ারি মাসের 2024 সাল। আজকে হচ্ছে আপনাদের শনিবারে যে খিচুড়িটা দিয়েছে, খিচুড়ি বলে খুব পরিমাণ মতো ভিটামিন থাকে। কি আছে এই খিচুড়িটায়? কি আছে? এটা কি আছে দেখেন তো, এই খিচুড়িটা কি আছে? কি আছে খিচুড়িতে বলে? এই আলু আছে, সোয়াবিন আছে, ডাল আছে, কি আছে এটা? কি আছে? কি আছে? কি আছে? কালকে তো বেশ আমাকে গরম দেখাচ্ছিল, কি আছে আজকে? হ্যাঁ, আর ডিম দিয়েছে আজকেও? ডিম দিয়েছে? ডিম দিইনি। কেন দিইনি? কিসের জন্যে? কি বলেছে? আজকে নাই। কিসের জন্য নাই? শনিবার দিন কোনো দিন ডিম দেয় এ? কিন্তু গভর্নমেন্টের খাতায় আছে শনিবার দিন ডিম দেওয়ার নিয়ম। সপ্তাহে 3 দিন গোটা দেয়, সপ্তাহে 3 দিন আধ গান দেয়। গর্ভবতী মহিলাদের লেগে সপ্তাহে 6 দিন গোটা ডিম। এর কটা ডিম দেয়? কটা ডিম দেয়? কটা ডিম দেয়? সরকার দিয়েছে, এটা দেবে না কেন? সরকার দিয়েছে, এটা দেবে না কেন? এই ঘুরাই, সব ঘুরাই। সরকার দিয়েছে, এটা দেবে না কেন? না, কেউ বলবে না। যেটা সঠিক পাবা, তোমাদের ন্যায্য হক তোমরা পাল দেবা। মিছি কথা বলবা কেন? একজোড়া পেট বাঁচে তোমরা সবাই মিছি কথা বলবা কেন?
এই হায়রা কোথায় খিচুড়ি ছিল? এই তোর কাগজ লেগা, তুই আগে খিচুড়ি দেখবি, তুই কাগজ লেগা, তোর ওয়ার্ডের কাগজ লেগা, তোর খিচুড়ি দেখতে দেবো, যা।
এই যে খিচুড়িটা, এই যে খিচুড়িটা, এই না, এই রান্না করেন।
তোর কাগজ লেগা। হ্যাঁ, তোর কাগজ।
দেখেন খিচুড়িটা, দেখেন কি দিচ্ছে।
তোর কাগজ কাগজ, তোর খিচুড়ি দেখতে দেবো, যা।
দেখেন। আর এনে হচ্ছে এখানকার দিদিমণি।
হ্যাঁ, যা।
দেখেন, যেটা ন্যায্য কথা বললে পার মানুষের রাগ হবে কেন? যেটা পাবো পাওয়ার হক দিতে হবে। আমি যেতে এক কাঠা জমি কিনে, সে জমিটা আমাকে এক কাঠা পুঁজি দিতে হবে তো? না পুরো এক কাঠা দেবে আমাকে?
তাহলে সপ্তাহে কদিন দেবে?
সপ্তাহে 3 দিন গোটা ডিম, গভর্নমেন্টের রুলস আছে।
সরকার 3 দিন গোটা ডিম দেয়।
দেয়, আর 3 দিন আধ ঘন্টা ডিম।
3 দিন লাগে।
কদিন দেয়? শনিবার দিন গভর্নমেন্টের রুলস আছে, গভর্নমেন্টের নিয়ম আছে। ওদেরকে বল কাগজ দেখাইতে, ওদেরকে বল কাগজ দেখাইতে।
না শোন, আমাদেরকে 5 দিন ডিম দেয়।
আরে 6 দিন পাবা তোমরা, 6 দিন পাবা, 3 দিন আধ ঘন্টা পাবা, 3 দিন গোটা পাবা। গর্ভবতী মহিলা যাদের পেটে বাচ্চা আছে তাদেরকে কটা ডিম দেয়?
তাদেরকে একটা দেয়।
একটা। সপ্তাহে কদিন দেয় একটা করে?
3 দিন তিনটে দেয় আর আধখান করে দুদিন দেয়।
টোটাল সপ্তাহে 6 দিনে 6টাই গোটা পাবা গর্ভবতী মহিলাদের।
কিন্তু আমরা জানি না সরকারের
জানে না, সরকার দিয়েছে, তাহলে তোমরা নেবা কেন? তোমরা বন্ধ করে দাও, চলো চলো।
শোনো দিদিমণি,
খিচুড়ি নিতে হবে না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। দেখো আপন মনে ডিম চলে আসবে, ডিম সব বাড়িতে আছে, চলে আসবে।
যদি গোড়াতে ডিম দেয়, দিদিমণি ডিম দেবে না কেন?
চলে আসবে। আরে গভর্নমেন্ট বলেছে, এক্ষুনি ফোন করেছিল আমাকে।
না, গোড়াতে যাইতে দেয় তো ওরা দিতে
এবার শোনো, আমাদের এই যে জ্বালানির দাম, আমরা এই যে 8 টাকা ডিম, আমাদেরকে 8 টাকা ডিমের সরকার দেয়।
তা জ্বালানির দাম কি সরকার দেয় না? ওটা তোমার আমার দেখবে কেন? ও দেখে লাভ কি? সরকার গোটা নিয়ম চলছে কেন?
তুমি বলো, 8 টাকা ডিম, 8 টাকা ডিমে কি সরকার আমাদেরকে দেয়?
সরকার রুলস দিয়েছে সবার জন্য সমান। আমি যদি মার্ডার করতে আমার যাবজ্জীবন, তাহলে মৃত্যুদণ্ড।
হ্যাঁ।
আমি কেউ নেবা না, আমি বলছি কেউ নেবা না।
8 টাকা ডিম আমাদেরকে
কেউ নেবা না।
আজকাল প্রত্যেকটা বাড়িতে গার্জেন আসছে, গার্জেনকে দিয়ে দিয়েছে। আমার গার্জেন আসছে, বলছে।
আর এখানে ছেলে পড়ানোর কোনো বালাই নাই। যারা কথা বলা শিখেছে তাদেরকে এখানে পড়ানোর কোনো সমস্যাই নাই, পড়ায় না।
না।
পড়াইতে বলে তো।
বলুক, বলি, পড়তে আসে, পড়তে আসে না।
দাও, দেওয়া হয় কেন?
পরিমাণ কি ঠিক দেয়?
দেওয়া হয়েছে
পরিমাণ কি ঠিক দেয়? ভালো ভিটামিন পুষ্টিকর জিনিসগুলো দেয়?
দেবো না কেন?
কি দেয়? কই ওই খেচুড়িটায় কি আছে?
সেদিন মাকে
খেচুড়িটায় কি দেওয়া আছে?
পারবো না, আমরা কিন্তু
মা
কি দেওয়া আছে খেচুড়িটায়?
তোরা আমাদের পিছনে লেগে আমরা
পলাশি নিউজ আসছে এবার,
হ্যাঁ,
দিয়েও
সাংবাদিক আসছে এবার।
হ্যাঁ দেবো না।
রাখো, অসুবিধা নাই, কিন্তু যেরকম দিচ্ছে রাখো সেরকম বলতে হবে।
দেয় কি দেয়?
হ্যাঁ, যেন পড়তে আসবে তোমার খিচুড়ি তুলে দেবো না।
বলছে আমাকে কালকে বললো
একটা বসে মানুষ টাইম হয়ে গেছে, অগ্নির ভাগ এসছে, কাজ আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, আমাকে একটু আমাকে দিয়ে দেয়, ওটা আমাকে দিয়ে দেয়, আমি বলে দিচ্ছি।
আটা নাই ভাই, আটা দিয়ে আটটার সময় খিচুড়ি দেন আমরা।
এই যে খেচুড়িটা আমি দেখালাম, এই যে খেচুড়িটা, খেচুড়িটাতে কি আছে?
আমাকে ডিম দেওয়া হচ্ছে সেটা আমি মেনে নিলাম,
না একটা আলু আছে, না ডালের পরিমাণ আছে, হ্যাঁ কি আছে এটা?
ওটা আমি মেনে নিলাম, আগে দিয়ে দাও আমাকে, হ্যাঁ আগে দিয়ে দাও,
কি আছে এখানে?
নাই, কি আছে?
মিনিমাম 100টা ছাত্র আছে এখানে।
গাজর আছে, গাজর আছে।
হ্যাঁ, ওই যে হাঁড়িটা আমি দেখালাম রান্না করা, ওখানে 8 কিলো ধরবে, খুব জোর,
ওটা আমাকে আগে দিয়ে দাও, ওটা আমি জানি।
খুব জোর 8 কিলো ধরবে খাবার।
ওটা তো সরকারে দিয়েছে ওই
তাহলে
হ্যাঁ, সরকার দিচ্ছে, সরকারের স্টুডেন্ট পাইলে সরকারের হিসাব আছে, হাঁড়ি বাড়ি বেরিয়েছে, ওদেরকে পয়সা দিতে হবে, হাঁড়ি বিক্রি করে নতুন হাঁড়ি কিনলে আসবে, হবে না দুবার আসবে।
হাঁড়িটা।
তাই বলে 50টা ছেলে খাবার আমি 100টা ছেলেকে বোঝাবো নাকি?
আরে 50
গভর্নমেন্টের যেটা, আরে ভাই তোমার যদি 100 ছেলে থাকে, 100 ছেলে খাবার যেরকম লাগবে সেরকম তোমাকে রান্না করতে হবে। একবার ছাড়া 5বার রান্না করতে হবে তোমার হাঁড়িতে না ধরলে।
হলে পরে কতটা হয়েছে?
আমি হিসাব করবো না। আর আলু চাল ওগুলা তোমার কি বলে মুসুরের ডাল ওগুলা
50 গ্রাম চাল হলে পরে তুমি বলো তো কতটুকু বলো।
আমি বলবো না, আমি বলবো না। 50 গ্রাম চাল, 25 গ্রাম আলু, আর কি দেয়? আর কি দেয়? পরিমাণটা কি কি দেয়? কি কি পরিমাণ দেয় বলো?
একে আমি কি
আরে আমাকে বোঝাতে হবে না, পাবলিক চাইছে, পাবলিকের প্রশ্ন এগুলা।
তোমার বোনের বাচ্চা আছে, আমি কি খাবার দেবো?
আরে আমার বাচ্চা বাদ দাও, আমার বাচ্চা বাদ দাও, আরে আমার বাচ্চা তুমি বাদ দাও,
এই
কি খাবার দেবো?
আমার বাচ্চা তুমি বাদ দাও।
দেখো আমি আমাকে
আমি আমার এই সব বাচ্চাগুলো আমার বাচ্চা, এই পাবলিকের বাচ্চা আমার বাচ্চা।
আমাকে আমার
এই কেন হচ্ছে পরিমাণ মতো খাবার সঠিক দেয় না, শনিবারে ডিম দেয় না, সব নিজের পকেটে রাখবে লেগে। এগুলো সব পাবলিকের প্রশ্ন, আমার প্রশ্ন না, এগুলো পাবলিকের প্রশ্ন। হ্যাঁ কে? আমি শিক্ষিত না, আমি শিক্ষিত না। কি ভেবেছিস?
কথা বলে 50 চালের
হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো না, তোরাই ডাক, আমার টাকা দরকার নাই, তোরা ডাক, তোরা ডাক,
নেই, আমার ওটা নেই,
তুমি তো বললে আমাকে, তুমি তো
আমার টাকা দরকার নাই।
ওটা নয়।
বললে
আমার প্রশ্ন হলো
আলোচনা পরিমাণ ঠিক দেখ, সঠিক জিনিস দেখ,
নিয়ে যায় আমাকে,
খাবার নিয়ে যায়,
সঠিক জিনিস দেখ।
আমাকে দি
কেন
তাহলে আলোচনাটা তো বলছো, বল আলোচনা।
হ্যাঁ, সাদারা এসব ফালতু।
আলোচনা? পাবলিকের প্রশ্ন, আমার প্রশ্ন না, পাবলিকের প্রশ্ন।
কালকে ডকুমেন্টস নেবে আমার সঙ্গে, লিখিত নেবে যে তোমার ছেলে ইঞ্জেকশন করবে না, দাঁড়াও, তোমার ছেলে ইঞ্জেকশন করবে না, দাঁড়াও, এগো শোনো, এই খাপা,
এইখানে যারা যারা সই করেছো তারা তারা কিন্তু ডিম থেকে বাদ যাইছো, ওদের কাছে যারা সই করেছো।
এই এই যারা কাঁচা ছেলের মা।
না ওটা এই হিংসাতে তো মরছো, তো এটাতেই মরছো।
আমি হিংসা মরবো কেন? আমি হিংসা মরবো কেন?
তুমি কি চাও যে আমরা বাদ তোমাদের বাড়ির ফ্যামিলি?
আমি কি যাবো? আমার ফ্যামিলি করবো কেন? আমার দরকার নাই, আমার দরকার নাই।
এই
এটা পাবলিকের প্রশ্ন, সবারই সমান। তুমি যদি আমার কাছে 10 কাঠা জমি কেন, আমি তোমাকে 9 কাঠা মেপে দিই, তুমি নেবা?
আমি।